একে একে ভেঙে যাচ্ছে ভারতের রাজ্যগুলো। ভারতের উনত্রিশটা রাজ্য স্বাধীন হয়ে যাবে উনত্রিশটা দেশ। এবার পশ্চিমবঙ্গকে ভেঙে আলাদা রাজ্য করতে মরিয়া ভারতীয়রা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য ভেঙে উত্তরবঙ্গ ও জঙ্গলমহল নামে দুটি আলাদা রাজ্য করার দাবি উঠেছে আগেই। নতুন রাজ্য গঠনের জন্য কয়েক দশক ধরে আন্দোলন চলছে ভারতের পশ্চিমবঙ্গে। এখন উত্তরের আট জেলা নিয়ে উত্তরবঙ্গ গড়ার দাবিতে বিভক্ত রাজ্যের রাজনীতি। এবার তোপের মুখে মমতা। এদিকে স্বাধীনতার বারবার ইঙ্গিত দিচ্ছে ভারতের পাঁচ রাজ্য নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরাম, আসাম ও মিয়ানমারের বিস্তীর্ণ অঞ্চল নিয়ে নাগা স্বাধীন ভূমি বা নাগলিম গড়ার ডাক বহুদিনের পুরনো। এই দাবিতে অনেকদিন ধরেই সহিংস আন্দোলন চালিয়ে যাচ্ছে নাগা বিচ্ছিন্নতাবাদী সংগঠন এনএসসিএন। তবে সংগঠনটি দুভাগ হয়ে যাওয়ার পর মুইভা গোষ্ঠীর সঙ্গে আলোচনা চালাচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার। ফলে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া আপাতত শান্ত নাগাল্যান্ড। এছাড়াও দু হাজার উনিশ সালে ভারত থেকে স্বাধীনতা ঘোষণা করল মণিপুর। রাজ্যটিতে স্বাধীনতার দাবিতে কয়েক দশক ধরে লড়াই করেছে শতাধিক সশস্ত্র গোষ্ঠী। তারা বিভিন্ন মাত্রায় স্বায়ত্তশাসন দাবি করে আসছে। স্বাধীনতাকামীদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর লড়াইজনিত সহিংসতা মণিপুরের বাসিন্দাদের প্রাত্যহিক জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। নাগা, কুকি, পাঙ্গাল সহ নানা নৃতাত্ত্বিক গোষ্ঠীর বাস এই রাজ্যে। এসব গোষ্ঠী নিজেদের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য বজায় রাখতে চায়। পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, আলিদুয়ারপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং ও মালদহ জেলা নিয়ে উত্তরবঙ্গ রাজ্য করতে চান ভারতীয়রা। আর পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম জেলার বিস্তীর্ণ এলাকায় জঙ্গলমহল রাজ্য গড়ার দাবি উঠেছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, পশ্চিমবঙ্গ ভেঙে আলাদা রাজ্য গড়ার দাবি আদৌ সমর্থনযোগ্য নয়। রাজ্যের বিভিন্ন অংশে উন্নয়নের অভাব রয়েছে। মানুষ হতাশা থেকে এমন দাবি তুলেছেন। মূলত পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে হারার পর ভারতীয় জনতা পার্টি বা বিজেপির কিছু নেতা পশ্চিমবঙ্গকে ভেঙে একাধিক রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করার দাবি তুলেছিলেন। তিনটি এই ধরনের দাবি উঠেছে। এই দাবির প্রথমটি করেছেন উত্তরবঙ্গের আলিদুয়ারপুর লোকসভা কেন্দ্রের এমপি জন বার্লা। তিনি কয়েকবার প্রচার মাধ্যমে বলেছেন, উত্তরবঙ্গের অনুন্নয়ন দূর করতে নতুন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল প্রয়োজন। বিষ্ণুপুরের এমপি সৌমিত্র খান দাবি তুলেছেন, জঙ্গলমহল সহ আদিবাসী অধ্যুষিত রাঢ় বাংলা জেলাগুলো নিয়ে পৃথক রাজ্য গড়া হোক। বিশ্বে ভূরাজনীতির পরিবর্তন ঘটছে, এশিয়াও প্রভাবিত হচ্ছে, বিশেষত বাংলায়, যেখানে ঠিক মাথার উপরে রয়েছে চীন। ভারতের চিকেনস নেক করিডোর তা অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতি এখনও যে কোনো দিকেই যেতে পারে। এই অবস্থায় চীন আক্রমণ করলে এবং করিডোর বিচ্ছিন্ন হলে অবস্থা সামাল দেওয়া মুশকিল হবে ভারতের জন্য। এটি কেন্দ্রশাসিত অঞ্চল হলে ভারতেরই সুবিধা। মালদার উপর থেকে সাতটি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের কথা অনেক দিন ধরেই বলেছেন। এই জেলাগুলো হলো উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, আলিদুয়ারপুর, দার্জিলিং ও কালিম্পং। অত ছোট জায়গা পদচেরি যদি কেন্দ্রশাসিত অঞ্চল হতে পারে, তবে এই অঞ্চলও হতে পারে, বক্তব্য কর্নেল ভট্টাচার্যের। তার মতে, কেন্দ্রশাসিত অঞ্চলে রাজ্যের সঙ্গে কথা না বলে এককভাবে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। সেক্ষেত্রে সেনাবাহিনীকে আরও মসৃণভাবে পরিচালনা করা যায়।
এশিয়ায় চীনকে মোকাবেলা করতে চারটি দেশ ভারত, আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়াকে নিয়ে গঠিত রণকৌশলগত জোট কোয়াড গঠিত হওয়ার পর দক্ষিণ এশিয়ায় চীনের গতিবিধি বেড়েছে। চীন বাংলাদেশকেও চাপে রাখার চেষ্টা করছে যাতে তারা কোয়াডে যোগ না দেয়। মনে রাখতে হবে, উত্তরবঙ্গের অনেকটাই বাংলাদেশের লাগোয়া। এছাড়া দার্জিলিংয়ের গোর্খাদের আন্দোলন মাঝে মধ্যেই মাথাচাড়া দেয়। ফলে উত্তরবঙ্গ কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হলে সেটা নিরাপত্তার জন্য ভালো, এমন মত ভারতীয় বিশ্লেষকদের। আপনার জানার জন্য বলছি, ভারতে এক রাজ্য ভেঙে নতুন রাজ্যের জন্ম শেষবার দেখা যায় সাত বছর আগে। দু হাজার চোদ্দ সালে অন্ধ্রপ্রদেশ ভেঙে গঠিত হয় তেলেঙ্গানা এবং অন্ধ্র নামে দুই রাজ্য। এর আগে দু হাজার সালে পশ্চিমবঙ্গের পাশের রাজ্য বিহার ভেঙে আরেক রাজ্য ঝাড়খণ্ডের জন্ম। এছাড়া উত্তরপ্রদেশ ভেঙে নতুন রাজ্য উত্তরাখণ্ড হয়। অবশ্য পশ্চিমবঙ্গের বিরোধী দলের আসনে বসেই এবার নতুন করে রাজ্য ভাঙার সূত্রপাত বিজেপি নেতাদের কণ্ঠে। উত্তরের আট জেলা নিয়ে এবার উত্তরবঙ্গ রাজ্য চায় বিজেপি। অবশ্য কেবল উত্তরবঙ্গ নয়, এর বাইরে কয়েক দশক ধরেই পশ্চিমবঙ্গ ভেঙে জঙ্গলমহল, গোর্খাল্যান্ড, কামতাপুরী ও কোচবিহার রাজ্য গঠনের দাবি তুলেছে। এর বাইরে কয়েক দশক ধরেই পশ্চিমবঙ্গ ভেঙে জঙ্গলমহল, গোর্খাল্যান্ড, কামতাপুরী ও কোচবিহার রাজ্য গঠনের দাবিতে চলছে আন্দোলন। এর বাইরে ঝাড়খণ্ড সীমান্তের হিন্দিভাষী পশ্চিম বর্ধমানের আসানসোলকে ঝাড়খণ্ড রাজ্যের সঙ্গে একীভূত করার দাবি আছে। এমন অবস্থা বিবেচনায় ভারতের কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ রাজ্যে ভেঙে নিয়ে নয়া রাজ্য গঠন করবে কিনা তা সময় বলে দেবে। প্রিয় ভিউয়ার্স, পশ্চিমবঙ্গে এমন ভাঙ্গনকে আপনি কিভাবে দেখেন জানাতে পারেন আমাদের কমেন্ট করে।